আসসালামু আলাইকুম dear English friends and learners, তোমাদেরকে স্বাগতম আজকের একটি আলোচনার বিষয়ে। ধারাবাহিকভাবে আলোচনার এই পর্যায়ে আজকে থাকছে শব্দ শব্দ অনুবাদ ইংরেজি থেকে বাংলার নবম দশম শ্রেণী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের English 1st Paper থেকে Unit two Climate Change, Lesson two Environment Pollution-এর Soil pollution টপিকটি। এর আগে air pollution and water pollution নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা হবে Soil pollution নিয়ে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ ফখরুল ইসলাম, তোমরা রয়েছে সিম্পল ইংলিশ মেথডের সাথে, সঙ্গে থাকো পুরো ভিডিও ব্যাপী। আমার ভিডিওগুলো ক্লাসগুলো তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের কাছে, ইংরেজি শিক্ষার্থীদের কাছে ইংরেজি একটি ইংরেজি টপিক সহজে উপলব্ধি করানো, কিভাবে এটি সহজে বোঝা যায়, তারপর ওই পদ্ধতি অনুসরণ করে পড়াকে কন্টিনিউ করা মনোযোগ সহকারে। ওকে, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি, সঙ্গে থাকো। এখানে বলা হচ্ছে Soil pollution, মাটি দূষণ। Among, among the most significant causes of soil pollution, among অর্থ অনেকের মধ্যে, the most সবচেয়ে, সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, কজেস কারণ, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে একটি, অ্যামাং অর্থ অনেকের মধ্যে, যেহেতু কারণগুলোর মধ্যে একটি Soil pollution, মাটি দূষণের। তাহলে আমরা অনুবাদ মিলানোর জন্য আগে এখান থেকে বলতে হবে যে মাটি দূষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে একটি হলো, ইজ হলো the enormous volume, ব্যাপক, ইনরমাস অর্থ হলো ব্যাপক, ভলিউম মানে পরিমাণ, অফ ইন্ডাস্ট্রিয়াল ওয়াস্ট শিল্প কারখানার বর্জ্য। এখানে ইন্ডাস্ট্রিয়াল অর্থ হলো শিল্প কারখানা, এখানে আমরা র যুক্ত করছি অবের কারণে। ওয়াস্ট অর্থ হলো বর্জ্য, অর্থাৎ শিল্প কারখানা বর্জ্য, হুইচ যে বর্জ্যগুলো বা যেগুলো is being produced উৎপাদিত হচ্ছে। ডিয়ার লার্নার্স, এটা একটা প্যাসিভ ভয়েস, আমরা জানি এম ইজারের পরে বারবার আইএনজি ফর্ম হয় অ্যাক্টিভ ভয়েসে, আর ওই am is are plus I N G form যুক্ত বাক্যটাকে প্যাসিভ করলে তার সাথে বিং যুক্ত হয়, বিং এর পরে ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হয়। এই জন্য এখানে ইজের পরে বিং আছে, তারপরে প্রডিউসড ফার্স্ট পার্টিসিপল ফর্ম আছে, সেই ধারাবাহিকতায় এটা প্যাসিভ ভয়েস, এটা একটা চলমান প্রক্রিয়া, অর্থাৎ is being produced উৎপাদিত হচ্ছে, হচ্ছে আমাদের মাধ্যমে, এভরিডে প্রত্যেক দিন, বাট কিন্তু not disposed কিন্তু সেই ময়লাগুলো, ময়লা যেখানে ফেলানো হয় সেখানে ফাটানো হয় না বা ফেলা হয় না প্রপারলি, যথাযথভাবে, যেখানে সেখানে আমাদের মন যেখানে চায় সেখানে আমরা ময়লাগুলো ফেলে দিই, সেটা বোঝানো যাচ্ছে যথাস্থানে ময়লাগুলো নিয়ে যাওয়া হয় না ফেলানোর জন্য। The mismanagement অব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট অর্থ হলো ব্যবস্থাপনা, আর মিস মানে হলো অ, অব্যবস্থাপনা, অফ হাউসহোল্ড ওয়াস্ট, হাউসহোল্ড অর্থ হলো গৃহস্থলী, গৃহের, ওয়াস্ট অর্থ আবর্জনা, এখানে আমরা অযুক্ত করার কারণ হলো যে তার আগে প্রিপোজিশন অফ আছে, অফ অর্থ এর।
অর্থাৎ গৃহস্থলী আবর্জনার, পার্টিকুলারলি বিশেষ করে, the polythene shopping bags. Polythene মানে হলো পলিথিন আর শপিং ব্যাগ মানে বাজার ব্যাগ, অর্থাৎ বাজার করার জন্য পলিথিনের থলে, হ্যাজ কজড কারণ হয়ে দাঁড়িয়েছে, সিরিয়াস থ্রেট মারাত্মক হুমকি, টু the soil মাটির জন্য, অ্যান্ড বা মাটির প্রতি, the drainage system এবং নিষ্কাশন ব্যবস্থায়, পানি নিষ্কাশন ব্যবস্থায়। যে ড্রেন দিয়ে পানি যায় ওই ড্রেনে যদি পলিথিন আমরা পড়ে তাহলে ওই পানি আর যাবে না, ময়লা আবর্জনা পানি সব আটকে যাবে পলিথিনের কারণে। যেহেতু পলিথিন পচে না, পলিথিন মাটির মধ্যে রাখলে বা পানিতে রাখলে পলিথিন পচে যায় না, এই জন্য পলিথিন খুব ক্ষতিকর পরিবেশের জন্য। পলিথিন যেখানে পড়বে সেই জায়গায় পলিথিন যেভাবে আছে সেভাবে থাকে। পলিথিনের কারণে মাটির উর্বরতা নষ্ট হয়, এরপরে ড্রেনের মধ্যে ড্রেনের মধ্যে দিয়ে ময়লা আবর্জনা পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাঘাত ঘটে। অ্যানাদার কজ অন্য একটি কারণ, ফর Soil pollution মাটি দূষণের জন্য, ফর অর্থের জন্য একটা প্রিপোজিশন, is হলো the use of agricultural use of agricultural pesticides, অর্থাৎ কৃষিজাত। আমরা অনুবাদ মিলানোর জন্য ইউজ অর্থ ব্যবহার, এগ্রিকালচারাল কৃষিজাত আর পেস্টিসাইডস অর্থ হলো কীটনাশক, কিন্তু অনুবাদ মিলাবো এভাবে যে কৃষিজাত, আরেকটা আছে যে ফার্টিলাইজার্স রাসায়নিক সার, তাহলে ইটিসি এটসেট্রা মানে ইত্যাদি। এই যে এই অব আছে, এই জন্য আমরা ইত্যাদির সাথে র যুক্ত করছি, অর্থাৎ এই অব এখানে প্রত্যেকটা শব্দের আগে আমরা ধরে নিব এই যে অব, এই জন্য আমরা এই ইত্যাদির সাথে র যুক্ত করলাম। আর অনুবাদ মিলাতে হলে আমরা এদিক থেকে আগে বলবো যে রাসায়নিক সার, কীটনাশক, কৃষিজাত কৃষিজাত রাস কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার ব্যবহার হলো এই যে মাটি দূষণের জন্য আরেকটি কারণ। সামটাইমস মাঝে মাঝে, ফুয়েল লিকেজ জ্বালানি ছিদ্র দিয়ে জ্বালানি নিঃসরণ। লিকেজ অর্থ হলো ছিদ্রপথ, ফুয়েল অর্থ হলো জ্বালানি, অর্থাৎ পুরোটাকে আমরা মিলানোর জন্য বলবো অনুবাদ, জ্বালানি জ্বালানির ছিদ্রপথ দিয়ে জ্বালানি নিঃসরণ, ফ্রম অটোমোবাইলস মোটর গাড়ি থেকে, মে গেট ওয়াশড অ্যাওয়ে হয়তো বা ধুয়ে চলে যেতে পারে। হ্যাঁ, কখনো কখনো গাড়ির তেলের টাঙ্কি ফুটা হয়ে চুয়ে তেল যখন পানিতে বা রাস্তার মধ্যে পড়ে তখন বৃষ্টির পানির মাধ্যমে সেগুলো পানির সাথে মিশে যায়, বাই রেইন অ্যান্ড বৃষ্টির মাধ্যমে হ্যাঁ সেগুলো মিশে যায়, অ্যান্ড সিপ এবং চুইয়ে যায়, into the nearby soil নিকটবর্তী মাটির মধ্যে।
এরপরে পেস্টিসাইডস অ্যান্ড ফার্টিলাইজার্স, কীটনাশক এবং কৃত্রিম সার আর হলো ইউজফুল উপকারী ফর প্ল্যান্ট গ্রোথ উদ্ভিদের বৃদ্ধির জন্য, বাট কিন্তু দেয়ার ওভার ইউজ কিন্তু তাদের অধিক ব্যবহার, ইউজ অর্থ ব্যবহার, ওভার মানে অধিক, ওভার ইউজ অধিক ব্যবহার, হ্যাজ লেড কারণ হয়ে দাঁড়িয়েছে বা নেতৃত্ব প্রদান করেছে। আমরা জানি লিড অর্থ নেতৃত্ব দেওয়া, লিডের ফার্স্ট পার্টিসিপল ফর্ম কোনো কিছুকে প্রভাবিত করা নেতৃত্ব দিয়ে। হ্যাঁ, হ্যাজের পরে ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়েছে, এটা অনুবাদ গুণের জন্য আমরা বলবো কারণ হয়ে দাঁড়ায় বা দাঁড়িয়েছে টু Soil pollution মাটি দূষণের। তাহলে মাটি দূষণের কারণ হলো পেস্টিসাইডস অ্যান্ড ফার্টিলাইজার্স ব্যবহার উদ্ভিদের বৃদ্ধির জন্য এবং এগুলো অতিরিক্ত ব্যবহার। Natural fertilizers and compost, natural মানে প্রাকৃতিক, ফার্টিলাইজার সার, অ্যান্ড এবং কম্পোস্ট অর্থাৎ মিশ্র সার, can be used ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করা যেতে পারে। এটা প্যাসিভ ভয়েস, আমরা জানি মডাল ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, কিন্তু মডাল ভার্বের পরে বিযুক্ত হয়ে পরে যদি ফার্স্ট পার্টিসিপল ফর্ম হয় সেটা প্যাসিভ ভয়েস হয়। অর্থাৎ ব্যবহার করা যেতে পারে আমাদের মাধ্যমে বা কৃষকদের মাধ্যমে, ইনস্টিড পরিবর্তে অফ their chemical, অর্থাৎ ওই যে কীটনাশক সার এবং কৃত্রিম সার ব্যবহারের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি এই যে ন্যাচারাল ফার্টিলাইজার্স অ্যান্ড কম্পোস্ট, প্রাকৃতিক সার বা মিশ্র সার। তাহলে প্রাকৃতিক সার বা মিশ্র সার এটাকে আমরা বুঝে আমাদের জানা আছে ডিয়ার লার্নার্স, যে গোবর বা কোনো কিছুকে, কোনো উদ্ভিদকে পচিয়ে সেটাকে জমিতে মধ্যে ছিটে দেওয়া, গোবরকে ছিটে দেওয়া, এগুলো অল্টারনেটিভস বিকল্প হিসেবে। কিসের বিকল্প হিসেবে? কীটনাশক এবং কৃত্রিম সারের বিকল্প হিসেবে আমরা প্রাকৃতিক সার এবং কম্পোস্ট সার ব্যবহার করতে পারি আমাদের জমির মধ্যে। রিসাইক্লিং পুনঃ উৎপাদন, অর্থাৎ একটা জিনিস আমরা ব্যবহার করছি, এটা ফেলে না দিয়ে আবার যাতে এটা উৎপাদন করা যায় নতুন করে, এই ধরনের জিনিস। ইজ হলো অ্যানাদার ওয়ে, আরেকটি উপায়, টু রিডিউস অ্যান্ড কন্ট্রোল। একটু এখানে দুটি শব্দের আগে ধরতে হবে, কেননা রিডিউস এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কন্ট্রোল ভার্বের প্রেজেন্ট ফর্ম, যার কারণে আমরা এই আমরা জানি টু এর পরে ভার্ব বসলে প্রেজেন্ট ফর্মে হয়, আর ইংরেজি অনুবাদ করতে গেলে সে ভার্বের সাথে ভার্বের অর্থের সাথে তগেতে যুক্ত করতে হয়। টু অর্থ এখানে তে, অর্থাৎ রিডিউস হ্রাস করা এবং কন্ট্রোল নিয়ন্ত্রণ করা, তাহলে নিয়ন্ত্রণ করতে হবে, হ্রাস করতে হবে নিয়ন্ত্রণ করতে কি Soil pollution মাটি দূষণ। তাহলে রিসাইক্লিংও একটা গুরুত্বপূর্ণ উপাদান পদ্ধতি মাটি দূষণকে রক্ষা করা। এমন কোনো জিনিস আমরা ব্যবহার করবো না যেটা একবার ব্যবহার করতে করে ফেলে দিতে হয়, অর্থাৎ যাতে বারবার ব্যবহার করা যায়, অথবা একবার ব্যবহার করার পরে এটা আবার অন্য কাজে ব্যবহার করা যায়, অন্যভাবে মডিফাই করে, রিসাইক্লিং করে। রিসাইক্লিং পেপারস, প্লাস্টিক্স অর্থাৎ পুনঃউৎপাদন কাগজ, প্লাস্টিক অ্যান্ড আদার ম্যাটেরিয়ালস এবং অন্যান্য উপাদান বা জিনিসপত্র রিডিউসেস হ্রাস করে ভলিউমস অফ রিফিউজ আবর্জনার পরিমাণ। আমরা জানি আবর্জনা ইংরেজি হলো ওয়াস্ট, এখন আবর্জনা রিফিউজ অর্থ হলো আবর্জনা, আর ভলিউম মানে পরিমাণ, অর্থাৎ আবর্জনা পরিমাণ। এখানে আবর্জনার সাথে র যুক্ত হওয়ার কারণ হয়েছে রিফিউজের আগে অব আছে, এই কারণে আবর্জনার পরিমাণ। ডিয়ার লার্নার্স, আমি প্রিপোজিশনের কথাগুলো বারবার উচ্চারণ করছি এই কারণে, প্রিপোজিশনের অর্থের সাথে মিল রেখে যদি আমরা অনুবাদ মিলাই তাহলে অনুবাদ মিলবে। প্রিপোজিশনের অর্থই হলো প্রিপোজিশন যে শব্দের আগে বসে তার সাথে অন্যান্য শব্দের শব্দের সঙ্গতি, অর্থের সঙ্গতি তৈরি করে, সম্পর্ক তৈরি করে বা বাক্যের অর্থকে সম্পন্ন করে। তো এখন এখানে যদি অফ ব্যবহার না করি তাহলে আবর্জনার কথাটা আসবে না, আবর্জনার কথাটা না বললে আমাদের অনুবাদ মিলবে না। ওকে, ইন ল্যান্ডফিলস, মাটি ভরাটের ক্ষেত্রে। ডিফরেস্টেশন অলসো কজ, বৃক্ষনিধন আরও ঘটা বা আরও একটি কারণ কিসের? ইরোজন, মাটি ভাঙনের, পলিউশন, দূষণের, এবং the loss of fertility, এবং মাটির উর্বরতা হারানোর। গাছ কাটলে কি হয় এটা আমাদের সবার জানা আছে, নতুন করে বলার কিছু নেই। ইন the top soil, মাটির উপর অংশে, রাস্তার পাশে যদি গাছ থাকে তাহলে ওই রাস্তাটা অক্ষুণ্ণ থাকে, হ্যাঁ, মাটি ভাঙন কম হয়। এরপরে <clears throat> planting trees, গাছ রোপণ করা, রিফরেস্টেশন পুনর্নবায়ন মানে ডিফরেস্টেশন মানে পুনরায় বনায়ন করা বা পুনরায় গাছ লাগানো, হেল্প সাহায্য করে, প্রিভেন্ট প্রতিরোধ করতে, Soil pollution মাটি দূষণকে, অ্যান্ড এয়ার পলিউশন এবং এবং সরি মাটি ভাঙন, সয়েল ইরোশন মাটি ভাঙন এবং পলিউশন এবং মাটি দূষণকে রোধ করে কি? গাছ রোপণ করা এবং পুনর্বনায়ন করা, পুনরায় বন ফিরে নিয়ে আসা। তাহলে আমরা Unit টু Lesson টু এর এনভায়রনমেন্ট পলিউশনের তিনটি আলোচনা আমরা তিনটি ভিডিওতে আমি আলোচনা দিয়েছি। শব্দ শব্দে অনুবাদ, শব্দ শব্দে অনুবাদ ইংরেজি থেকে বাংলা, এটার উপকারিতা ব্যাপক। এভাবে যদি আমরা ইংরেজি পড়ালেখা করি তাহলে ইংরেজি আমাদের কাছে ভয়ের কিছু নেই, ইংরেজি আমাদের কাছে ভালো লাগবে। অর্থ বুঝলে অর্থ বুঝলে যে কারো ইংরেজি পড়তে মন চায়, আর না বুঝলে যে কারো ইংরেজি বা যে কোনো পড়াই পড়তে ভালো লাগে না, মন চায় না। কাজেই ইংরেজি পড়া শুরু করার আগে যে লেসনে আমরা শুরু করব এই ভিডিওটি দেখে অর্থ সম্বন্ধে, অনুবাদ সম্বন্ধে ক্লিয়ার হয়ে নিলে আমাদের পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে। ওকে, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে থাকছে এর পরের ইউনিট, পরের লেসন সম্বন্ধে, সঙ্গে থাকুন। আর ইউটিউব, আমার YouTube channel Simple English Method subscribe করে সাবস্ক্রিপশন করে রেখে দিলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে যাতে নোটিফিকেশন পাওয়া যায় সেজন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। সবাইকে ধন্যবাদ।